হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএ বিএসএস পরীক্ষার্থী আছেন এবং যারা বারবার বলছেন স্যার দর্শন সাবজেক্ট আমাদেরকে সাজেশন দেন, যারা দর্শন 2 অর্থাৎ তৃতীয় সেমিস্টার আছেন তাদের জন্য একটা চমৎকার সাজেশন, শর্ট সাজেশন ইনশাআল্লাহ। সেই শর্ট সাজেশন নিয়েই আজকে আমি কথা বলবো। Let's get started. বাউবি পরীক্ষা 2025 দর্শন 2, 2 মানেই তৃতীয় সেমিস্টার, মনে রাখবেন। এবং এখানে যে কটা প্রশ্ন দিয়েছি ভালো করে পড়ুন। গতবার প্রায় দর্শন সবই কমন পড়েছিল। নাম্বার 1, এক নাম্বার বড় প্রশ্ন এখানে, জ্ঞান তত্ত্ব কাকে বলে? জ্ঞানতাত্ত্বিক মতবাদ হিসেবে বুদ্ধিবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করুন। নাম্বার 2, বচন কি? বচন জ্ঞানের যে সত্য সমূহ ব্যাখ্যা করুন। নাম্বার 3, বস্তুবাদ কি? এরকম ছোট করে লেজ লাগে দেয় কিন্তু দর্শনে, এটা মনে রাখবেন। বস্তুবাদ কি সমালোচনা সহ ব্যাখ্যা করুন। নাম্বার 4, সার্বিক ধারণা কি? সার্বিক ধারণার প্রকৃতি সম্পর্কে প্লেটোর যে মতামত আছে সেটা ব্যাখ্যা করুন বা আলোচনা করুন, একই কথা কিন্তু। নাম্বার 5, কারণের সংজ্ঞা দিন। কারণের কতকগুলো সত্যের সমষ্টি এই সম্পর্কে ব্যাখ্যা করুন। নাম্বার 6, কার্যকারণ তত্ত্ব সম্পর্কে যে আধুনিক দার্শনিকদের মতামত ব্যাখ্যা করুন, অথবা এভাবেও হতে পারে আধুনিক দার্শনিকদের মতবাদ ব্যাখ্যা করুন। নাম্বার 7, জড়ের স্বরূপ কি? প্লেটো এবং এরিস্টটলের মানে মত এই সম্পর্কে যে এরিস্টটলের মত বা প্লেটোর মত আছে সেটা আলোচনা করুন। নাম্বার 8, একাত্মবাদ কাকে বলে? সত্তার সংখ্যা সম্পর্কিত একাত্মবাদ ও দ্বৈতবাদ আলোচনা করুন। আমি আবার রিপিট করছি, জ্ঞানতত্ত্ব কাকে বলে? জ্ঞানতাত্ত্বিক মতবাদ হিসেবে বুদ্ধিবাদ ব্যাখ্যা মূল্যায়ন করুন। নাম্বার 2, বচন কি? বচন জ্ঞানের যে সত্যসমূহ ব্যাখ্যা করুন। নাম্বার 3, বস্তুবাদ কি? সমালোচনা সহ ব্যাখ্যা করুন। নাম্বার 4, সার্বিক ধারণা কি? সার্বিক ধারণার যে প্রকৃতি সম্পর্কে যে প্লেটোর মতবাদ আছে সেটা ব্যাখ্যা করুন বা আলোচনা করুন। 5, কারণের সংজ্ঞা দিন। কারণের কতকগুলো সত্যের সমষ্টি এই সম্পর্কে ব্যাখ্যা করুন। কার্যকারণ তত্ত্ব সম্পর্কে যে আধুনিক দার্শনিকদের মতামত সেগুলো ব্যাখ্যা করুন। নাম্বার 7, জড়ের স্বরূপ কি? প্লেটো ও এরিস্টটল যে আছে এই ব্যাপারে যে জড়ের যে স্বরূপ ব্যাখ্যা দিয়েছেন সেটা কি করুন, সে আলোচনা করুন সে সম্পর্কে। নাম্বার 8, একাত্মবাদ বা কাকে বলে? সত্তার সংখ্যা সম্পর্কিত একাত্মবাদ ও দ্বৈতবাদ আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ছোট ছোট।
ছোট প্রশ্ন এখানে খুব কম দিয়েছি, 7টা একটা কমাই দিয়েছি। নাম্বার 1, বিশ্লেষক ও সংশ্লেষক বাক্য উদাহরণ সহ ব্যাখ্যা করুন। সংশ্লেষক ও বিশ্লেষক। নাম্বার 2, সজ্ঞা হলো বুদ্ধি সঞ্জাত একটা সহানুভূতি, এই কথাটার ব্যাখ্যা করুন। নাম্বার 3, বিচারবাদ বলতে কি বোঝে বা বিচারবাদের সংজ্ঞা দিন, একই কথা। নাম্বার 4, অধিবিদ্যার পরিধি আলোচনা করুন। নাম্বার 5, প্রাণের বৈশিষ্ট্যগুলো কি কি বা প্রাণের বৈশিষ্ট্য লিখুন, একই কথা। নাম্বার 6, জড় ও জীবের পার্থক্য লিখুন বা জড় ও জীবের মধ্যে পার্থক্য কি, একই কথা। অথবা জড় ও জীবের সংজ্ঞা দেন, একই কথা, মানে ওর মধ্যেই পাবেন পার্থক্য। নাম্বার 7, দেশ ও কাল আত্মগত না বস্তুগত, এটা ব্যাখ্যা করুন। দেশ ও কাল এটা আত্মগত না বস্তুগত, এই সম্পর্কে ব্যাখ্যা করুন। আমি আবার রিপিট করছি, নাম্বার 1, বিশ্লেষক ও সংশ্লেষক বাক্য উদাহরণ সহ দেন। যেহেতু 5 মার্ক, একটা অনুপাত হিসেবে লিখবেন, যে বড় লেখা যাবে না বেশি, কারণ সময় মেনটেন আছে। নাম্বার 2, সজ্ঞা হলো বুদ্ধি সঞ্জাত সহানুভূতি, কথাটি ব্যাখ্যা করুন। নাম্বার 3, বিচারবাদ বলতে কি বোঝেন? নাম্বার 4, অধিবিদ্যার পরিধি আলোচনা করুন। নাম্বার 5, প্রাণের বৈশিষ্ট্যগুলো কি? নাম্বার 6, জড় জীবের পার্থক্য লিখুন। নাম্বার 7, দেশ ও কাল আত্মগত না বস্তুগত, এই সম্পর্কে ব্যাখ্যা দিন। ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন 5 অনুযায়ী আপনি লিখবেন। প্রিয় শিক্ষার্থী, আমি যে আপনাদের জন্য ক্লান্ত পরিশ্রম করে ভিডিও দিচ্ছি, এখান থেকে যদি একটি কথা, একটি শব্দ, একটি সেন্টেন্স, কিছু প্রশ্ন কমন পড়ে যায় বা ভালো লেগে যায়, এটা আমার কিন্তু সার্থকতা। এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন, অন্যদেরকে জানিয়ে দিবেন। গতবার যেহেতু দর্শন অনেক কমন পড়েছিল, আশা করছি ইনশাআল্লাহ এবারও কমন পড়বে। আপনারা এটা বারবার করে শেয়ার করবেন এবং আপনাদের সহযোগিতা, যেহেতু আপনারা আপনাকে স্পিড দিয়েছেন, এই স্পিড দিয়ে আমি নিজেকে স্পিডটা সঞ্চয় করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন এর পরবর্তীতে আবারও সাজেশন সমাজতত্ত্ব নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে অপেক্ষায় ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। এবং কোনো বিষয়ে আপনি আমাদেরকে, আপনার চেয়ে আমি অনেক টেনশনে আছি, আমি প্রত্যেকটা সাজেশন দেবো। আমি এখানে ধরে ধরে রুটিন ধরে ধরে আমি সাজেশন দেবো। এই সাজেশন ব্যাপারে আপনারা কোনো টেনশন করবেন না। আপনারা আমার জন্য দোয়া করবেন, এটাকে বেশি শেয়ার করবেন, এটা আরো জানিয়ে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। Thanks to all.